আরে কালেকশন দেখেন।
এই যে দেখেন, সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স।
হুম,
নাহিদ ভাই মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস।
দুশো।
যা লাগে সব আমার দোকানে আছে, আমি একদম সাজাই দিব। মানে যারা নতুন ব্যবসা করবেন বা করতেছেন, সামনে কিন্তু ঈদ চলে আসছে, মানে আমাদের কিন্তু এই যে ভাই দেখেন রং কর গ্যারান্টি কিন্তু, সামনেও কাজ, এই যে পিছনেও কাজ, হাতায়ও কাজ।
আচ্ছা, হুম, আচ্ছা, ওরে ভাই, হুম হুম, হাতায় কাজ। হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ,
কোন এটা কিন্তু গ্লিটার করা, গ্লিটার করা। এই যে একটু ক্লোজ করে দেখেন, এই যে এরকম আরি কাজ করা।
হুম, আরে ভাই কাজ করা দেখেন,
এটা হলো পাখি ড্রেস, আমার নাম দিছি পাখি।
পাখির, হ্যাঁ,
এই যে এরকম হাতায় কাজ করা, এই যে দেখেন,
আরে ভাই কালেকশন দেখেন, সব কালেকশন দেখেন ভাই, দেখছেন?
এটা এই যে
হুম,
এটা হলো জমজম লাক্সারি।
জমজম লাক্সারি, হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন পাঁচ হাত নামার জন্য না।
গলায় কাজ হবে, গলায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে,
আরে বোম্বে ঘটনা রে দেখেন। হুম,
মানে হালকা কাজের মধ্যে আর কি।
আচ্ছা, ওকে।
তারপরটা অনেক বড় এবং একটু ডিফারেন্ট কোয়ালিটির।
ও সেটা, ওরে ভাই
এই যেটা হলো ফাইন কটন, ফাইন কটন নাটা দেখছেন, একটু আনকমন প্রোডাক্ট রাখতেই হবে।
ফাইন কটন, হ্যাঁ, না না না, হুম, অবশ্যই। আরে কালেকশন দেখেন ভাই, দেখছেন?
এই যেটা হলো পাকিস্তানি মাল্টি, এই যে এটা কিন্তু মাল্টি সুতায় কাজ করা, একটু দেখেন মাল্টি সুতায় কাজ করা।
মাশাআল্লাহ, পাকিস্তান মালটি, হ্যাঁ, হুম হুম, কালেকশন দেখছেন, কালার দেখেন সব, হুম, সব চমৎকার এক কথায় বলবো।
এই যে কিন্তু কি হাতায় কাজ করা, ক্রাশ। এইটার মধ্যে মানে এইটা যদি না নিলে দোকানদারি হবে না এখন।
ওরে ভাই, তাই এরকম ভাই। আচ্ছা, হুম,
দেখেন তো মানে কাজ আর কাজ, আর কাজের ফিনিশিংটা কি দেখেন, একদম আশি আশি খবর দেখেন।
ওরে ভাই রং গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া মাল বেশি না।
হুম, আরে মাশাআল্লাহ দেখেন, দেখছেন?
এই যে মার্শাল বাজারে দেখেন, এই যে এখান থেকে গলাটা শুরু, এখানে যা যা মানে একটা ক্যাটালগ করা আছে।
হুম, আচ্ছা,
এই যে
হুম, দেখেন, দেখছেন কালেকশন দেখেন, কালেকশন আপনার দোকানে আসবে, বুঝছেন?
এটা হলো সুপার কটন, সুপার কটন দেখেন, এই যে কাজটা দেখেন, এই যে কাজটা কি ফিনিশিং দেখেন,
সুপার কটন, হ্যাঁ ভাই। হুম, ও ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ, হ্যাঁ ভাই, হুম,
দেখেন পুরা বডিতে কিন্তু কাজ।
মাশাআল্লাহ, মা ওনা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
নাহিদ ভাই কাজটা দেখান না, যেহেতু আপনার পছন্দ।
হুম,
এই দেখেন ওড়নাটা দেখছেন কাজটা, এখন তো একটু রেট কম আছে।
ওকে। আরে দেখছেন গুল, দেখছেন?
এই দেখেন
হুম, ও
নিচের প্যানেলটা দেখেন ভাই, যেমন গুড় তেমন মিষ্টি। দেখেন
ওকে, মাশাআল্লাহ।
দুইশো বিশ টাকায় থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা, একদম সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা রঙের দশটা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুশো বিশ টাকায় থ্রি পিস ভাই, আসলে কি দিতে পারবেন ভাই? রং গ্যারান্টি ভাই এগুলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আচ্ছা, আর এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি, মানে একটা দোকান সাজাইতে যা লাগে সব আমার দোকানে আছে, আমি একদম সাজাই দিব।
আচ্ছা,
মানে যারা নতুন ব্যবসা করবেন বা করতেছেন, সামনে কিন্তু ঈদ চলে আসছে, মানে আমাদের কিন্তু কি বলে রমজানের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন তো শুরু হয়ে গেছে ভাই।
জি জি শুরু হয়ে গেছে।
আচ্ছা
ইনশাল্লাহ একদম এমন কালেকশন দেখাবো যে দশটা দোকান ঘুরে হলে আপনার আমার দোকানে আসতে হইব।
আচ্ছা, দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভিডিও না।
ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার দোকানটা হলো গাউসিয়া মার্কেট একের নিচতলায় বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান। আর মার্কেটটা শনিবার বন্ধ থাকে, শনিবার বাদে প্রতিদিন যে কোনো সময় আসতে পারবেন।
ওকে ভাই, তো ফার্স্টে থেকে দেখাবেন ভাই আমাদের ভাই?
আমি দেখাবো যেটা পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা আজকে।
আচ্ছা দেখান তো ভাই, দেখ পাঁচশো টাকা থ্রি পিস দুশো বিশ টাকা কি ভাই দেখাচ্ছেন ভাই?
তবে ভিডিও শুরুর আগে একটা কথা বলে দিই, যারা নতুন ব্যবসা করবেন বা করতে ইচ্ছুক, আমি বলবো আপনাদেরকে অনলাইনে না নিয়ে সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, হুম
দোকানে আসলে আপনি অবশ্যই জিতবেন। এই যে দেখেন, দেখছেন পুরো আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, যা দেখাবো তাই দেবো।
দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই, পুরো আটচল্লিশ ইঞ্চি, যা দেখাবেন তাই দিবেন।
এই জন্যই বলি ভাই, আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
যারা ব্যবসা করতে করতে চান অবশ্যই আপনার ধৈর্য লাগবে, কারণ ব্যবসা ব্যবসা ব্যবসার গোমর ফাঁস করে দিব সব।
আচ্ছা এরকম ভাই।
জি জি জি,
আচ্ছা দেখেন অন্য নাকি ভাই এটা ভাই?
এটা ওর না।
হুম
একটা কথা কই ভাই, আপনার কিনা জিততে হবে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। এই যে দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো বিশ টাকা।
হুম ওকে, নেক্সট ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
মিস্টার এটা জয়পুরি।
জয়পুরি। হি
আমি কিন্তু আস্তে আস্তে একটু উপরের দিকে যাবো, বুঝছেন?
আচ্ছা, স্টেপ বাই স্টেপ নাকি ভাই?
আর একটা কথা বলি, গাউসিয়া মার্কেটে আসলে আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন, আপনারা দেখবেন আসলে আমরা পাইকারি বিক্রি করি কিনা।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
আর আমার কিন্তু প্রতিটার মধ্যে কালার আছে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ভাই মানে বেশিরভাগ নেই মহিলারা, ঠিক আছে?
একটা ভিডিওতে মানে পনেরো বিশ টাকা স্যাম্পল দেখানো নাকি ভাই?
জি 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 জি। তো মহিলারা নেয়, মানে ওনাদের কিন্তু রং চলে গেলে কিন্তু ওরা বিক্রি করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনারা এমন প্রোডাক্ট নেবেন যাতে রং না যায়।
কাস্টমারদের রং গ্যারান্টি দিতে পারবে।
জি জি জি, রং গ্যারান্টি। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রং গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটা হলো দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি জি।
ওকে, দেখছেন?
আর আপনারা দামটা মনে রাখবেন, একটা লিস্ট করে নিয়ে আসবেন যে আমরা দাম বাড়াই কিনা।
আচ্ছা,
অনেক সময় বলে ভাই আপনারা দেখান একরকম, দোকানে আসলে অন্যরকম।
অন্য গরম হয়ে যায় আর কি।
জি জি, হয়ে যায়। এই জন্যই বলি আপনারা প্রুফ সুফ ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, ঠিক অথবা একটা লিস্ট করে নিয়ে আসবেন।
হুম হুম ওকে, আফসানা লং।
এই যে আফসানা লং, জি আফসানা লংটা কি এটা মোটামুটি সবাই জানে, এটা কিন্তু ফ্রি সাইজের হবে না, মানে যারা একটু যারা একটু মানে বেশি হেলদি এদের হবে না।
হ্যাঁ ওকে, হুম ফ্রি সাইজ হবে না? হ্যাঁ, মোটা স্বাস্থ্য হেলদি আর কি। হ্যাঁ ওকে, দুইশো নব্বই টাকা।
এটা দুইশো নব্বই টাকা।
হ্যাঁ
জি জি। তারপরেও ভাই কিছু আইটেম দোকানে রাখতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা,
সবগুলো তো একরকম না।
সব ধরনের আইটেম রাখেন আর কি আপনারা নাকি ভাই?
জি জি, হ্যাঁ, দোকানে রাখতে হয়। এটা দুইশো নব্বই টাকা।
ওকে, এটা কি ভাই? এটা
এখন যেহেতু মানে কিছু বাটিকও দেখা, আমার কাছে কিন্তু বাটিকে আছে কমপক্ষে বিশটা আইটেম, হ্যাঁ আমি দু তিনটা দেখাবো, কারণ এত দেখাইতে গেলে ভাই সময় পাওয়া যাবে না।
বাটিক। আচ্ছা,
এই যে এটা হলো শিখা বাটিক, এটা আমরা প্রতিটা ভিডিওতেই দেখাই।
হুম শিখা বাটিক। হ্যাঁ
শিখা বাটিক রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ এটা একটা নাম আছে, এটা একটা ব্র্যান্ড, কারণ বাটিক জগতে শিখা একটা ব্র্যান্ড।
ওকে, হুম আচ্ছা,
এই যে ওড়নাটা, ওড়নাটা হবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাত।
জি জি, কারণ ভাই যা আছে তাই বলবো, উল্টাপাল্টা মিথ্যা কথা বলবো না।
হুম না না অবশ্যই ভাই।
কারণ কি ভাই, ব্যবসাটা হলো হালাল, কি আপনি সততার সহিত ব্যবসা করবেন, অবশ্যই ব্যবসা প্রফিট করতে পারবেন।
হুম হুম ওকে, নেক্সট ভাই দুশো নব্বই টাকা।
এটার দাম হলো দুইশো নব্বই টাকা।
হ্যাঁ ওকে,
জি, এটা দেখাবো চণ্ডী বাটিক।
চন্ডী বাটিক।
মানে বাটিক কম দেখাইছি কেন আছে কেন, কারণ সামনে শীতকাল তো, অনেকে আবার বাটিকটা নিতে চায় না, আবার দেখা যাচ্ছে ঈদের একটা ইয়া চলে আসতেছে।
আচ্ছা
চণ্ডী বাটিক মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা।
তবে ভাই আমার থেকে প্রোডাক্ট নিয়ে জিততে পারবেন। আমি এটা কথা বলি কি, আমাদের এখানে মানে যারা আসবেন প্রতিটা মালে গ্যারান্টি পাবেন। আরেকটা কথা হলো, অনেকে আছে মানে বিশ পিস মাল নিলেন, দশটা বেচতেন, দশটা বিক্রি করতে পারলেন না, এই কি এগুলো আপনি ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই যে ওড়নাটা মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
একটু হলো কারচুপির মধ্যে।
কার ছবির ভিতরে বেড়া? হ্যাঁ ওকে,
জি জি, এগুলো কিন্তু ফ্রি সাইজের, মানে যত মোটা মানুষ হোক সবার হইব।
ফ্রি সাইজের ভিতরে। আচ্ছা ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন।
এই যে মানে এগুলোর মধ্যে কিন্তু ভাই দশটা করে কালার আছে, আমি শুধু একটা করে কালার দেখাইতেছি।
হুম দশ টাকা কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই বলি ভাই, কেন জানেন, দোকানে আসলে কি হয়, দোকানে আসলে আপনি দেখে নিতে পারতেছেন।
হুম
কারণ কি এখন কি ভাই, কি একশো টাকা থ্রি পিস আর পাঁচশো টাকা থ্রি পিস একই রকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ দোকানে আসলে কিন্তু আমাদের লস, তারপরেও আমাদের লস লস বুঝি না। আপনারা যারা ব্যবসা করবেন, ব্যবসাটা করতে চাইলে অবশ্যই দোকানে এসে নেবেন। এই যে
দোকানে এসে নিলে কি আপনি হাতে ধরে দেখতে পাচ্ছেন আপনার কোনটা কি কালার, হুম কোয়ালিটি কি?
দেখতে পারতেছেন, কোয়ালিটি বুঝতে পারতেছেন। এখন আমি কোনটার দাম কিরকম বলি, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে কি কি এটা সাবলি, অল ওভার সাবলি।
এটা কি ভাই? এটা সাবলি। হি অল ওভার সাবলি।
এই যে ভাই দেখেন, রং কর গ্যারান্টি কিন্তু, সামনেও কাজ, এই যে পিছনেও কাজ, হাতায়ও কাজ, অন্যায় কাজ, একদম একদম অফার রেটে, মানে কম তেলে মচমচা ভাজা।
ওরে ভাই হুম হুম হাতায়ও কাজ। হ্যাঁ হুম আপনারা স্ক্রিনশট দেন নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা যারা দোকানে আসবেন একদম লিস্ট করে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা ওকে, তিনশো আশি টাকা।
এটার দাম মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ
এগুলো আপনি অনায়াসে সাত আটশো টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
এই যে একটা থ্রি পিস মিশরি
মিশরি, মিশরি তো কোয়ালিটি সেরকম ভাই।
ভাই, সেরকম কোয়ালিটি আজকে অফার দিয়ে দেবো। এই যে এটা কিন্তু গ্লিটার করা, গ্লিটার করা, এই যে একটু ক্লোজ করে দেখেন, এই যে এরকম আরি কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরে ভাই হ্যাঁ হুম চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি শুনেন ভাই, একটা কথা বলি আপনারা, সস্তার তিন অবস্থা, কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, দোকানে রাখবেন বা বাসা বিক্রি করেন, বিক্রি হবেই, এটা একটা সম্পদ।
হুম আচ্ছা আচ্ছা হুম
কিন্তু আপনি উল্টাপাল্টা প্রোডাক্ট নেবেন, সস্তা প্রোডাক্ট নেবেন, দেখবেন যেগুলো নিয়ে একবার নিলে দ্বিতীয়বার আপনি নিতে ইচ্ছা করবো না। এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে,
জি, আরেকটা দেখায় ব্লকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে এগুলো। হ্যাঁ আচ্ছা ব্ল্যাকের দশটা কালার হবে এটার ভিতরে।
জি, ব্লক ব্লক, এটার মধ্যে কিন্তু ভাই দশটা কালার আছে, সবগুলোর ভিতরে কালার আছে।
হ্যাঁ
এই জন্য আমি বলি, মানে শুধুমাত্র ভিডিওতে দেখাই ওইটা অর্ডার করবেন না, আর দোকানে আসলে তো দেখতেই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
হুম ব্ল্যাক।
ব্লক, আর আমাদের ব্লকটা কিন্তু hundred percent guarantee, hundred percent ভাই।
হ্যাঁ hundred percent guarantee.
এই যে এত বড় জামা, তারপর হাতার কাপড়টা কিন্তু আলাদা।
আচ্ছা
আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা ব্যবসা করতে চান, ডাইরেক্ট আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ব্যবসা শিখাই দিব, কারণ সারা জীবন কিন্তু প্রবাসে থাকবেন না।
আচ্ছা হুম
এই যে ওনারা দেখছেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না।
মাশাল্লাহ,
বা আমরা কিন্তু নিজেদের কারখানায় তৈরি করি, একদম সীমিত লাভে বিক্রি করি।
সীমিত লাভে। হ্যাঁ
এটা দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, দাম চারশো আশি টাকা ছিল, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই একটা কালেকশন দেখেন,
বর্তমান সবচেয়ে কি হলো জমজম বি, এটার অনেকে এ গ্রেড করে বিক্রি করে। আমি কেন দোকানে আসতে বলি জানেন? কারণ এটার এ গ্রেড করে বিক্রি করতেছে।
এটা রে। হ্যাঁ হুম হুম কালার দিলে সব একরকম দেখা যায়।
হ্যাঁ, বলতেছে এইটাই এ গ্রেড, এখন আপনি বা স্ক্রিনে তো সবাই একই রকম দেখা যায়। জমজম বি গ্রেডের, এই যে কি আবার লেখাও আছে যে জমজম, এই যে জমজম সুইচ করে লেখাও আছে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো জামাটা, এই যে স্যালাডটা হবে পুরো আড়াই গজ, আড়াই গজ।
হুম পুরো আড়াই গজ।
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা
ওনাটা কিন্তু বড় ওড়না,
বড় ওড়না, হ্যাঁ,
এটা দাম পড়বে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি, এগুলো আপনি অনায়াসে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে,
যেহেতু সামনে কিন্তু আপনার কি রমজান কিন্তু আইসেই পড়ছে প্রায়, তো আমরা কিছু কাজ করাও দেখাবো, কাজ করা কিছু দামি মালও দেখাবো।
রমজান এসে পড়ছে। কাজ করে, হ্যাঁ ভাই।
এই যে এটা হলো পাখি ড্রেস, আমার নাম দিছি পাখি।
আরে ভাই কাজ করা দেখেন, পাখি ড্রেস, হ্যাঁ
এই যে এরকম হাতায় কাজ করা এক কালারের ভিতরে, এগুলো অফার প্রাইসে দিব আজকে।
ওকে।
এই যে দেখেন নাহিদ ভাই, এই যে অন্যায় কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে।
গর্জিয়াস কাজের মধ্যে ভাই সামনে রাখতে হবে। আপনি ভালো ভালো প্রোডাক্ট না রাখলে কি আপনার দোকানে করেন আর বাসায় করেন, কি ব্যবসা কি ব্যবসা দীর্ঘস্থায়ী করতে পারবেন না।
হুম হুম,
দেখেন কাজটা,
কাজ করা দেখছেন, অল বডিতে কাজ করা।
ওলা অল বডিতে একদম ইয়া গোল্ডেন সুতায় কাজ করা,
হুম, আচ্ছা,
এ তারপর অন্যায় কাজ করা। এই যে দেখেন নাহিদ ভাই, অন্যায় কাজ করা একদম।
উন্নয় কাজ করা, হ্যাঁ,
আর এগুলা কিন্তু ওনাগুলো কিন্তু পাস নামাজে ওনা, পাঁচ হাত নামাজে ওনা।
পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ।
এটা দাম পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা
আপনারা এই জন্য বলি দামটা লিখে রাখবেন।
দাম লিখে রাখবেন।
এখন দেখাবো বাজারে সবচেয়ে ভাইরাল, যেগুলো আপনি দোকানে রাখেন আর বাসায় রাখেন, এগুলা ছাড়া আপনি দোকানদারি করতে পারবেন না।
আচ্ছা,
আপনি দশ পিস থ্রি পিস দিলে এইটা নিতে হবে পাঁচটা, কারণ এগুলো চলতেছে বেশি, যখন যেটা চাহিদা যেটা যোগের ওইটা রাখতে হবে। এই যে দেখেন,
আরে ভাই কালেকশন দেখেন সব
এটা হলো পাকিস্তানি জমজম, জমজম জমজম সুইস কটন যেটা বলে, Swiss cotton.
পাকিস্তানি জমজম, হ্যাঁ। আচ্ছা, জমজম সুইস কটন।
এগুলো আমরা আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ, আজকে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা দেখেন কালেকশনগুলো দেখেন ভাইদের, হাজার টাকা।
ভাই, এইগুলা নিচে হাজার টাকা বেচতে পারবেন। এগুলা দোকানে রাখলে মানে আমাদের আপুরা মানে আপনার দশ দোকানে ঘুরে এসে আপনার থেকে নিব।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন ভাই।
কারণ কি ভাই, এখন হইলে ব্যবসার সময়, যারা ব্যবসা করবেন করবেন নিয়ত করতেছেন, কি কি লক্ষ টাকা নিয়ে শুরু করার দরকার নেই, দশ হাজার টাকা নিয়ে আসেন আমার কাছে, ব্যবসা শিখাই দেব।
হুম হুম, আচ্ছা, আরে কালেকশন দেখেন ভাই, দেখছেন?
এই যে
হুম,
এটা হলো জমজম লাক্সারি, জমজম লাক্সারি, এটার দাম মাত্র সাতশো টাকা।
জমজম লাক্সারি, হ্যাঁ। আচ্ছা, সাতশো টাকা।
জি সাতশো টাকা। এই যে সেলোয়ার কাপড়টা দেখেন, একদম বয়েল কাপড়ের মধ্যে।
হুম, আচ্ছা, হুম,
এইগুলো আপনি কি আমরা আগে নয়শো টাকা বিক্রি করছি, এখন সাতশো টাকা। এই যে ওনারা দেখেন নাহিদ ভাই, দেখছেন
মাশাআল্লাহ, দেখছেন পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
মাত্র সাতশো। হ্যাঁ পাঁচশো তো অবশ্যই।
আচ্ছা, এটা কি ভাই?
এটার নাম দিছি আমরা বোম্বে কটন।
বোম্বে কটন, হ্যাঁ।
এই যে এরকম গলায় কাজ হবে, গলায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে,
আচ্ছা, আরে বোম্বে কটন রে দেখেন। হুম,
মানে হালকা কাজের মধ্যে আর কি।
আচ্ছা ওকে,
তারপরে এটা হলো গিয়া কি আপনার এই যে
হুম, দেখছেন সালোয়ার দেখেন।
এই যে আপনার সেলোয়ারটা কাজ হবে
হুম, আটশো ষাট টাকা।
মাত্র আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো খুচরা বাজার কিনতে কিনতে মিনিমাম হাজার বারোশো লাগবে নাকি ভাই?
এই খুচরা নিচে বারোশো টাকা বেচতে পারবেন, কারণ এগুলো একটা আনকমন থ্রি পিস, কাজ কম কিন্তু আনকমন।
বারোশো টাকা। হ্যাঁ,
এই যে ওড়নাটা অনেক বড় এবং একটু ডিফারেন্ট কোয়ালিটির, মাত্র আটশো ষাট টাকা।
ও সেরকম আটশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এবার
জি ভাই, আমার দোকানে একটা দোকান সাজাইতে যা যা লাগে সব পাবেন, একদম কমের থেকে শুরু কইরা কি হাজার দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিসও আছে।
সব ধরনের কালেকশন আছে নাকি ভাই? হুম,
এই যে এটা হলো ফাইন কটন,
ওরে ভাই
fine cotton.
Fine cotton. হ্যাঁ, ওকে,
কারণ ভাই সময়ের অভাবে কিন্তু আমি কত আইটেম দেখাইতেছি না, কারণ এখন আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো, যে কোনো জায়গা থেকে গাউসিয়া আমাকে বললে আসতে পারবেন, আইসা নিজে দেখে নিবেন, কারণ প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন পাল্টায়। এই যে এটা হলো সালোয়ারটা, দেখছেন কি সালোয়ার,
সেম কালার তাই না ভাই?
মানে সালোয়ারটা যে জামার কাপড় সালোয়ার কাপড় সেম, মানে সালোয়ারটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা দেখেন, এগুলো আপুদের ক্রাশ।
ওরে ভাই আপুদের ক্রাশ। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ভাই ভালো জিনিস নিবেন, আপনি বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উল্টাপাল্টা প্রোডাক্ট নিবেন আপনার কিন্তু মাল আটকা থাকবো।
আপনি সবসময় থ্রি পিসের দামই দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে রং কাজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই দামি বলতে কি শোনেন, উল্টাপাল্টা অফার দেখবেন যে দশ পিস বা বারোশো, দশ পিস ষোলোশো, ভাই দশ পিস ষোলোশো কি কেউ লস দেয়?
দাম লোভনীয় কোনো অফার দেখে আসলে থ্রি পিস কেনেন না, বারবার বলি সবাইকে। হুম হুম, অবশ্যই না।
লসে কিন্তু কেউ দেয় না, এটা মনে রাখবেন।
হুম, আরে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে এটা হলো কি আপনার অল আরি, অল চিকেন কারি কাজ, একটু ক্লোজ করে দেখান রিপন ভাই।
হুম, মাশাআল্লাহ দেখেন।
এই যে সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ,
হুম, হাতায় কাজ। হ্যাঁ, ওকে,
ওড়নাটাও কাজ,
অন্যটা হবে পাঁচ হাত নাকি ভাই?
পুরা পা ভাই পাঁচাত কেন বলি না, কারণ আমাদের সব ওড়নায় পাঁচাত না, এই জন্য আমি বারবার এক একটা জিনিস রিপিট করা কিছু নাই। এই যে ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে চিকেন কারি কাজ করা,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত আছেন ভাই
এটা হলো সিকোয়েন্সের ভিতরে, অল সিকোয়েন্স।
সিকোয়েন্সের ভিতরে। হুম, দেখেন অল সিকোয়েন্সের ভিতরে। আরে কালেকশন দেখেন।
এই যে দেখেন
হুম
সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স।
হুম, মাশাআল্লাহ কালেকশন দেখছেন, সব চমৎকার এক কথাই।
ভাই চমৎকার না হলে তো আপনি বিক্রি করতে পারবেন না, কারণ প্রতিযোগিতা, কারণ কি ব্যবসাটা প্রতিযোগিতা, আপনি প্রতিযোগিতায় টিকে থাকতে হবে কি, তাহলে আপনি সফল ব্যবসায়ী হবেন, কি আপনি হতাশ হইলে হবে না।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। হুম, অবশ্যই অবশ্যই। হুম, না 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 না, হুম, অবশ্যই।
এই যে এটা ওড়নাটা দেখছেন, একটা আনকমন প্রোডাক্ট রাখতেই হবে, কারণ আপনি দামের চিন্তা করবেন কি, আপনি যদি দামিগুলো নিয়ে বিক্রি করতে পারেন আর যদি কম দামিগুলো নিয়ে বিক্রি না করতে পারেন তাহলে আপনার লাভ কোনটা?
হুম, অবশ্যই।
এই যে এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এটা।
জি
হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাইদের, এই যে দেখেন কোয়ালিটি এখন সব বেরোচ্ছে এখন,
ভাই অনেক কোয়ালিটি আছে, আমি তত দেখাইতে পারবো না যেহেতু সময় পাওয়া যায়।
জাস্ট স্যাম্পল।
স্যাম্পল এই যেটা হলো পাকিস্তানি মাল্টি, এই যে এটা কিন্তু মাল্টি সুতায় কাজ করা, একটু দেখেন মাল্টি সুতায় কাজ করা।
হুম, আরে কালেকশন দেখেন ভাই, দেখছেন? মাশাআল্লাহ, পাকিস্তান মালটি। হুম হুম, খুবই চমৎকার দেখেন মালটির সাথে কাজ করা।
আরে আর মনে করেন এই যে কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, এগুলো কাপড় যদি আপনারা মানে নেন ইনশাল্লাহ বিক্রি হবে, আমি কথা দিতে পারি, কারণ আমি সফল, কে আমার কাছ থেকে যারা মাল নিবে এরাও সফল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই যে ওড়নাটা, কারণ কি ভাই সবার কাছ থেকে মাল নিলে কিন্তু ব্যবসা হয় না,
কালেকশন দেখেন সব ভাইদের, জর্জেট।
এই যে মানে কিছু জর্জেরও দেখাই, যেহেতু সামনে কিন্তু রমজান চলে আসছে, রমজানের প্রস্তুতি বলতাছি তো শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হুম এখন থেকেই।
হ্যাঁ অবশ্যই, কি বলেন, আমাদের মতো ব্যবসায়ী আমরা তো রমজানের প্রস্তুতি শুরু করে দিচ্ছি।
হুম
এই যে হোয়াইট গোল্ড,
আচ্ছা, এই যে দেখেন, ও কালেকশন দেখছেন, কালার দেখেন সব।
এই যে কিন্তু কি হাতায় কাজ করা।
হুম সব চমৎকার, এক কথায় বলতে চলে ভাই।
এই যে ওড়নাটা দেখেন,
হুম মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার, মাত্র অফার।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কি রে ভাই এটা ভাই, ক্রাশ।
এই যে বর্তমান বাজারে ক্রাশ ক্রাশ ক্রাশ
হ্যাঁ আপুদের ক্রাশ।
ক্রাশ, এইটার মধ্যে মানে এইটা যদি না নিলে দোকানদারি হবে না এখন।
ওরে ভাই, তাই এরকম ভাই। আচ্ছা হুম মাশাআল্লাহ, এক কথা বলতে হবে ভাই, হাতায় কাজ।
দেখেন তো মানে কাজ আর কাজ, আর কাজের ফিনিশিংটা কি দেখেন। এই যেটা কিন্তু হাতায়ও কাজ,
হ্যাঁ
ড্রেসটা দেখেন আমারই পছন্দ হইতাছে।
হুম ওকে,
এই যে দেখেন এটা সেলোয়ারও কাজ, সেলোয়ারও কাজ করা, মানে কোনো কিছু বাদ নাই, গর্জিয়াস।
সেলার কাজ করে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা।
কাটার করা ওনারা। হুম এক কথা চমৎকার আনকমন ভাই এগুলো।
এগুলো আপনি সতেরো আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন। এটার দাম আজকে রাখবো মাত্র এক হাজার টাকা, আপনি সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন সব
পাকিস্তানি মান্নাত, এটা একদম চিকন সুতা, একদম চিকন সুতা, একদম আশি আশি কাপড়।
পাকিস্তানি মান্নাত। আশি আশি ভাই।
দেখেন
ওরে ভাই, রং গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া মাল বেশি না। এগুলো রং ভাই, এগুলো রং গ্যারান্টি না হলে আমার কি দোকান রাখবো? এগুলো একটা মাল আপনি কিনতেই চাচ্ছে, আপনি আজকে নিবেন হাজার পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন চোদ্দো পনেরোশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা
তাহলে কি এগুলো রং কষে নিয়ে কোনো বলা লাগে না।
হুম
এই যে ওনার কাজটা কত সুন্দর, কত ফিনিশিং কাজ। ভাই দোকানে আসতে কেন বলি জানেন, আমাদের সৎ সাহস আছে, আমার দোকানে আসলে পছন্দ হবেই ইনশাআল্লাহ।
দোকানে এসে পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কারণ কালেকশনগুলো দেখেন আপনারা এসে।
এই জন্য বলি, কারণ ভাই ভিডিওতে কম দামি বেশি দামি একরকমই দেখা যায়, কিন্তু দোকানে এসে সরাসরি দেখবেন।
হুম
এই দেখেন ওনার কাজটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই দেখছেন, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি, বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিসটা দেখাই দিই না?
হুম ভাইরাল তাই না ভাই এগুলো?
জি জি, এটা হলো ভাইরাল একটা থ্রি পিস দেখাই দিই।
আচ্ছা
এই যে মার্শাল, জি
মাশাল। হ্যাঁ মাশাল তো খুব হিট ভাই।
হিট। তবে আমাদের মার্শালটা একটু আনকমন করে করছি আমরা, নিজেরা ব্যাক করছি, মানে নিজেদের মাল তো মানে যত্ন করে করছি ভাই, দশ টাকা খরচ বেশি হোক যাতে কাস্টমার নিয়ে লাভবান হইতে পারে, কারণ মার্শাল এখন অভাব নাই বাজারে।
আচ্ছা হুম আচ্ছা, আরে মাশাল দেখেন, দেখছেন?
দেখেন এই যে এখান থেকে গলাটা শুরু, এখানে যা জামান একটা ক্যাটালগ করা আছে, এই যে দেখেন পুরো জামায় কাজ, নিচে প্যানেলটা দেখেন নাহিদ ভাই, দেখছেন প্যানেলটা কত সুন্দর।
হুম আচ্ছা হুম মাশাল অনেক গর্জিয়াস প্যান্ডেল দেখছেন?
এই যে প্যানেলটা বোর্ডিং করা প্লাস কাটওয়ার্ক করা।
হুম আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন হাতায়ও কাজ করা।
হুম হাতায় কাজ করা। হ্যাঁ
ভাই আজকে কাজ করে দিব ইনশাল্লাহ, বললামই তো যে এইসব ড্রেস আপনি দোকানে রাখবেন বা বাসায় বিক্রি করেন বা টেইলার্স অন টেইলার্স হয়ে যদি দোকানে রাখেন, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে কাস্টমার। এই যে বাদ, এই যে কাটওয়ার্কে দেখছেন, দেখেন আমাদের কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন নাহিদ ভাই, এটার দাম আজকে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা।
আরে ওড়না রে ভাই, মাশাআল্লাহ ওড়না দেখছেন কাটার। হুম এক হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, আমরা এগারোশো টাকা দুই দিন আগে বিক্রি করছি, আজকে এক হাজার টাকা।
দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই সেল বেশি লাভ কম।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর দুটো দেখাই দেন ভাই। এই যে দেখেন, এই যে এগুলো প্যাকেট কি ভাই? এগুলো প্যাকেট দেখান একটু ভাই, প্যাকেট খুলে ফেলে ভাই।
আসলে কি ভাই, আমাদের তো কালেকশন অনেক, এই জন্য মানে আমরা চিন্তা করি ভিউয়ার্স এত সময় লাগাই, এত সময় দেখবে না, কারণ কি আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাই।
জি জি আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দোকানে আসবেন, সরাসরি দেখবেন, ভালো লাগলেই নেবেন।
হুম
যদি আপনার পোষায় মনে করেন যে বিক্রি করতে পারবেন। তবে আমার একটা বিশ্বাস কি আমি আমার ছোট্ট একটা দোকান থেকে আজকে তিনটা দোকান মার্কেটে, কারণ আমি যদি মানুষের সাথে ফল করতাম তাহলে কিন্তু এতটুকু কি আগাইতে পারতাম না এত তাড়াতাড়ি।
হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। না না অবশ্যই ভাই। এই যে দেখেন ভাই, আপনার সবাই চেনে, দেখেন, দেখছেন কালেকশন দেখেন, collection আপনার দোকান আসবে, বুঝছেন?
এই দেখেন, এটা হলো super cotton, super cotton.
Super cotton, হ্যাঁ ভাই।
দেখেন এই যে কাজটা দেখেন, এই যে কাজটা কি ফিনিশিং, এই যে ওড়নাটাও দেখেন
হুম ও হুম আচ্ছা, অন্যটা
ভাই। ভালো জিনিস নিলে আপনারা কাস্টমার অবশ্যই আপনার কাছে আসবে, একজন দশজনকে নিয়ে আসবে।
অবশ্যই দেখছেন কালেকশন দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, মানে কাপড়টা একদম চিকন সুতার, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ওরে ভাই, পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ ভাই, হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এইখান থেকে এই কালেকশন, আর একটা কালেকশন দেখান তো ভাই, এখান থেকে।
এগুলা এটা দেখাবো,
না হ্যাঁ, ওইটা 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 নিচে নিচে নিচে, আর একটা তার নিচে, তার নিচে, হ্যাঁ তার উপরটা, হ্যাঁ হ্যাঁ এটা ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দেখান তো, ওইটা খোলেন তো ভাই দেখি।
এটা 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 ঠিক আছে ভাই, যখন বলতেছে এটা দেখায়।
আমার আপুর আসলে কালারটা খুব পছন্দ করে ভাই।
এটাও কিন্তু, এটাও কিন্তু মার্শালের মধ্যে
আরে ভাই মাশাল দেখছেন কালেকশন দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই,
ভাই, মার্শালের মধ্যেই কমপক্ষে ডিজাইন আছে দশ পনেরোটা।
ভাই আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই। ওরে ভাই দেখছেন মাশাল, হ্যাঁ ভাই, হুম
এই যে দেখেন, দেখেন পুরা বডিতে কিন্তু কাজ।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন।
আর ওড়না, জামার সৌন্দর্যই কিন্তু ওড়না।
হুম ওড়না, হ্যাঁ
ওড়না সুন্দর না হলে কিন্তু কি আপুরা পরতে চায় না, আর ওই কাপড়ের কি দাম নিয়ে বেচতে পারবেন না।
আচ্ছা,
একটু রেট নিয়ে ব্যস্ত হলে আপনার ওড়না সুন্দর হইতে হবে। এই দেখেন, এই যে দেখেন নাহিদ ভাই কাজটা দেখান না, যেহেতু আপনার পছন্দ।
ওড়না সুন্দর হতে হবে, হ্যাঁ ওরে ওড়না দেখেন, দেখছেন মাশাল্লাহ। হুম
এই দেখেন ওড়নাটা দেখছেন কাজটা, এক হাজার টাকা।
ওকে দর্শক দেখেন, এটা কিন্তু ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে? আসলে
আরেকটা দেখাই দেই লাস্ট, গুলজি।
গুলজি, হ্যাঁ
গুলজি কিন্তু আমরা কি বিক্রি করছি কত জানেন? কি আঠারোশো করে। আজকে অফার দিব, দেখেন
আচ্ছা আবার দেবেন ভাই,
অফার। হ্যাঁ, এখন অফার দিতে হবে না, এখন যারা কিনে রাখবো তারা অবশ্যই দু তিনশো টাকা করে প্রতি পিসে জিতবে।
পার পিসে দেবো। হ্যাঁ আরে দেখছেন গুলজি, দেখছেন?
হ্যাঁ, এখন তো একটু রেট কম আছে। এই দেখেন
হুম ও হুম
নিচের প্যানেলটা দেখেন ভাই, যেমন গুড় তেমন মিষ্টি। আচ্ছা মনে করেন আমি যদি একশো টাকা থ্রি পিস বেচি, আমি কি লসে বেচবো?
না না অবশ্যই ভাই,
অবশ্যই না। কি আবার দুই হাজার টাকা বেচতো লসে বেচবো না, তবে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা।
হ্যাঁ হুম
এই যে ওড়নাটা, এটা কত সুন্দর আর কত সফট কাপড়টা দেখেন,
হুম আচ্ছা ওকে মাশাল্লাহ,
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ
এগুলো আপনি পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন
তো দর্শক দেখেন ভাইদের সবাই কিন্তু পেটি পেটি কালেকশন থেকে গেলে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
ভাই। অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, এত তো দেখা।
ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
এটা হলো ভুলতা গাউসিয়া। আপনি এই যে গাউসিয়া ফ্লাইওভারের নিচে এসে আমারে ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের দোকানটা হলো গাউসিয়া মার্কেট নিচতলায়, ক ব্লক, বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস। আর দ্বিতীয় কথা হলো আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার আমাকে ফোন করে আসবেন। শনিবার সাপ্তাহিক বন্ধ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।